আর এদিকে ভুতুড়ে রাজনৈতিক দলের সন্ধানে CEO দপ্তর শুক্রবার 12টি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তলব। শুনানিতে আসে মাত্র 5টি অস্বীকৃত রাজনৈতিক দল, অনুপস্থিত ছিল আরও 7টি দল। শর্ত না মানলে তালিকা থেকে বাদ, আগেই জানিয়েছে কমিশন। অস্বীকৃত রাজনৈতিক দলগুলিকে অস্তিত্ব প্রমাণের সুযোগ দিয়েছে কমিশন। যারা গত 6 বছরে কোনো নির্বাচনে অংশ নেয়নি সেই সমস্ত দলকে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর তলব করেছে। গুরুত্বপূর্ণ। এবং এখনো পর্যন্ত এই 12টির মধ্যে 5টি অস্বীকৃত রাজনৈতিক দল শুনানিতে এসছে, 7টি রাজনৈতিক দল খুব স্বাভাবিকভাবে তারা অনুপস্থিত। ফলত এই জায়গায় সেই সমস্ত দলকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তলব। এখন ভুতুড়ে রাজনৈতিক দলে CEO দপ্তর কি পদক্ষেপ করবে সেটা তো অবশ্যই দেখবার। খালেদ জামাল রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। খালেদ, শর্ত না মানলে তালিকা থেকে বাদ কমিশন আগেই জানিয়েছিল, ইতিমধ্যেই তলব, তারপরে 5টি রাজনৈতিক দল গিয়েছে, 7টি নয়, কি পদক্ষেপ হতে পারে?
আমরা জানি যে দেশ জুড়ে প্রায় রেজিস্টার্ড আনরিকগনাইজড
খালিদ, যদি একটু স্থান পরিবর্তন করে বলো, স্পষ্ট আসছে না তোমার কথা।
দেশ জুড়ে আমরা যেটা
না না না, স্পষ্ট শুনতে পাচ্ছি না। আমি আরো একবার তোমার সাথে যোগাযোগ করছি, আরো একবার যোগাযোগ করবো। তার আগে জানাই, শুক্রবার 12টি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তলব করা হয়। সেই সমস্ত দলকেই মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে তলব করা হয়েছিল। অর্থাৎ CEO দপ্তরের এই 12টি রাজনৈতিক দলের মধ্যে নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দল 5টি, তারা শুনানিতে এসছে। এখন রাজনৈতিক দল যে 7টি আরো রয়েছে, তারা রাজনৈতিক এই অনুপস্থিতির কারণ ঠিক কি তা এখনো স্পষ্ট নয়। এবং ইতিমধ্যেই আমরা জানি যে শর্ত না মানলে তালিকা থেকে বাদ, আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়েছিল। এখন অস্বীকৃত রাজনৈতিক দলগুলিকে অস্তিত্ব প্রমাণের সুযোগ কমিশন ফের দিল। যারা গত 6 বছরে কোনো নির্বাচনে অংশ নেয়নি সেই সমস্ত দলকেই মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে তলব করা হয়েছে এবং এই তলবে 5টি রাজনৈতিক দল এসছে, কিন্তু 7টি দল অনুপস্থিত। ফলত কি পরিস্থিতিতে দাঁড়িয়ে গুরুত্ব বিচার করে পদক্ষেপ নজর থাকছে। খালিদ রয়েছেন। খালিদ, যেমনটা বলছিলে তুমি।
একেবারে দেখো, দেশ জুড়ে প্রায় 2800 এই ধরনের RUPP অর্থাৎ রিকগনাইজ দল রয়েছেন, যারা রেজিস্টার্ড রয়েছেন কিন্তু আনরিকগনাইজ দল রয়েছেন, এরকম সংখ্যা রয়েছে।
হ্যাঁ,
এবং ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন সারা দেশে প্রায় 385টা রাজনৈতিক দল, ভুতুড়ে রাজনৈতিক দল বলা যেতে পারে, যার কোনো অস্তিত্ব নেই, কিছু খুঁজে পাওয়া যায়নি, তাদের কিন্তু ইতিমধ্যে স্বীকৃতি বাতিল করেছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম দফায় 8টি রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল, তলব করা হয়েছিল তাদের অস্তিত্ব প্রমাণ করার জন্য। এবার আবার আমরা যেটা দেখলাম যে গতকাল আরো 12টি রাজনৈতিক দলের অস্তিত্ব প্রমাণের জন্য ডাকা হয়েছিল, কিন্তু যেটা দেখা গেল যে 12টি রাজনৈতিক দলের মধ্যে মাত্র 5টি দল এলো এবং বাকি 7টি রাজনৈতিক দল, বলা যেতে পারে যে ভুতুড়ে রাজনৈতিক দল, তারা কিন্তু আসেনি। তার কারণ হচ্ছে তাদের অস্তিত্ব প্রমাণ করার যে বিষয় থাকে সেটা কিন্তু তারা করতে পারেনি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের যে সিদ্ধান্তটা রয়েছে, যে সিদ্ধান্তটা অনুযায়ী তাদেরকে এক মাসের সময়সীমা দেওয়া হয় এবং এক মাসের সময়সীমার মধ্যে যদি তারা তাদের অস্তিত্ব প্রমাণ না করতে পারে এবং তাদের যে অনুসন্ধান তারা না দিতে পারে, তাহলে তাদের যে তকমা, অর্থাৎ রাজনৈতিক দলের যে তকমা রয়েছে সে তকমা কিন্তু ছিনিয়ে নিতে পারে জাতীয় নির্বাচন কমিশন।
একদম বেশ বেশ, একেবারেই খালিদ নজর থাক।
এইরকমই কিন্তু নিয়ম রয়েছে তাতে।
খালিদ জামাল ছিলেন টেলিফোন লাইন আমাদের প্রতিনিধি।